দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুর ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আপনারা সকলে জানেন এই হাটটি প্রত্যেক সপ্তাহে শুক্রবার এবং সোমবার করে বসে এই হাটটি। তো আজকে গরুর দাম কেমন এবং কি দামে গরু বিক্রি হচ্ছে এই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
14টা।
14টা গরু। সবগুলো কি ষাঁড় গরু না শাহীওয়াল? না শাহীওয়াল ষাঁড় গরু সবগুলাই। তো কয়টা বিক্রি হয়েছে ভাই এখন?
একটা।
একটা বিক্রি হয়েছে আর 13টা আছে। আচ্ছা, বয়স কেমন?
দুই দাঁত করে।
দুই দাঁত করে সবগুলো, দুই দাঁত করে না?
হ্যাঁ, গোড়া চার দাঁত।
চার দাঁত আছে কোনোটা। আচ্ছা, এগুলো কি মাংসের জন্য নাকি আপনার পালার জন্য?
চার দাঁত। ফার্ম বাড়িতে।
ফার্মের জন্য না?
পালা পালা।
এগুলার মোটামুটি সাইজ তো একরকম না?
হ্যাঁ।
তো আনুমানিক ওজন কত হবে একটা?
5 মণ করে।
5 মণ করে ওজন হবে একটা। তো দাম যদি জানাইতেন আমাদেরকে একটা করে, এই গরুর দাম কেমন?
20,000 হলে দিল।
1,20,000 দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ।
পাশেরটা
পুরো 20।
1,20,000 হলে এটাও দিয়ে দিবেন নাকি?
সবগুলো 20, সবগুলো 20।
সবগুলোই? আচ্ছা, তো এই সব গরুগুলা 1,20,000 করে গোনানো যাচ্ছে। খামার উপযোগী গরু এগুলা 1,20,000 সবগুলোই। সবগুলো গরুর দাম 1 লাখ। তো 1,20,000 করে দাম যাচ্ছে সবগুলো গরু। এখানে অনেকগুলো গরু আছে, প্রায় 13টা গরু, একটা বিক্রি হয়ে গেছে এবং 13টা গরু আছে, 14টা নিয়ে আসছিল। এগুলো খামার উপযোগী গরু এগুলো। আরেক ভাই গরু নিয়ে আসছে, তো গরুর দাম কেমন আছে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে এসেছিলেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই গরু আজ দুটো নিয়ে আছে, গরুর দাম পায় না।
গরু দুইটা নিয়ে এসেছিলেন, গরুর দাম কেউ বলতেছে না। কয়টা গরু আছে এখন?
এই দুটো আছে।
দুইটা আছে। শাহীওয়াল গরু না এগুলা?
হ্যাঁ সাহেব,
বয়স কত গরুগুলার?
এ বয়স হয়নি ভাই।
বয়স হয়নি এখনো?
না না, বয়স হয়নি।
দাঁতে নাই?
না, দাঁত হয়নি।
দাঁতে নাই এখনো গরুগুলা, বড় গরু। তো মাংস কেমন হয় ভাই গরুগুলাতে?
এলা পালা গরু ভাই, মাংস
পালা তো বোঝা হয়েছে, কিন্তু বর্তমানে ওজন কেমন হবে লাইভ ওয়েট?
4 মণ 5 কেজি 10 কেজি এরকম।
আচ্ছা, দাম কেমন রাখছেন গরুটার?
তার দাম 122।
122 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেউ দাম বলেনি এখন পর্যন্ত?
5 10 কয়।
5-10 পর্যন্ত বলছে, তবু দেন নাই।
হ্যাঁ,
কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
20,000 হলে দেওয়া যাবে।
1,20,000 হলে দিবেন আপনি। আচ্ছা, আর পাশেরটা কি গরু এটা?
ওটা সাইবাল।
সাইওয়ার মধ্যে পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওটা কি দাঁতছে? ওটা ওটা তো জানি না।
না না, দাঁত হয়নি।
ওটার দাম কেমন রাখছেন?
ওটাও 22,000 চা দাম।
1,22,000 চাওয়া দাম। কেনা বেচা ওটার?
10 হলে দিয়ে দেবো।
1,10,000 হলে ওটা দিয়ে দিবেন।
হ্যাঁ, 10 হলে দিয়ে দেবো।
তো আপনি কি কি হাটে বসেন ভাই?
সব হাড়ি যায় ভাই, আমরা এই জয়পুর, পাঁচবিবি, রানীগঞ্জ সব হাড়ি করি।
আর এখানে মূলত কে গরু নিতে আসে, কোন জেলা থেকে বেশি আসে এখানে?
কুমিল্লা বেশি ব্যাপারী।
কুমিল্লা থেকে বেশি ব্যাপারী আসেন এখানে, কুমিল্লার ব্যাপারী বেশি আছে এখানে। দেখতে পাচ্ছি আরেকটা গরু।
বিদেশিরা
ভাই কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
ভাই গরু নিয়ে আসলাম 9টা,
9টা গরু নিয়ে এসেছিলেন। আচ্ছা, এই একটা আছে নাকি এখন?
দুইটা আছে ভাই।
ও, দুইটা আছে। এই কালোটা আপনার?
না না, এটা
এটা আর লালটা, এই গরুটা কি গরু ভাই এটা?
দেশি গরু ভাই।
দেশি গরু। চাচা আসসালামু আলাইকুম, গরু কিনলেন নাকি?
না ভাই, এলে ব্যাপারই নিছে ভাই,
ব্যাপার নিচে। বাসা কোথায় আপনার?
বাসা এখানে
এখানে বাসা। কত দিয়ে কিনলেন গরুগুলা?
ভাই। এটা বলতে পারবো না, পার্টি নিছে কতজন বলতে পারবো।
পার্টি নিছে না? এটা ঢাকার পার্টি এসে নিছে নাকি?
কুমিল্লা
কুমিল্লা। কুমিল্লা থেকে এই সবগুলা নিছে নাকি?
সব।
সবগুলো নেই কুমিল্লায়। এখানে যত গরু আছে সবগুলা কুমিল্লা চলে যাবে। ভাই আসসালামু আলাইকুম, কটা গরু নিয়ে এসেছিলেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে নিয়েছিলাম 11টা।
11টা গরু নিয়ে আসছিলেন।
হ্যাঁ, আর 5টা আছে।
এখন কয়টা আছে গরু? 5টা গরু আছে এখন না? কি গরু ভাই এগুলা?
সাইকেল আগে দেয় তাহলে কি ভাই? গরু জাতের গরু বুঝছেন, গরুটা জাতের গরু ভাই। গরুটা জিতিবে, আপনি কাছে জিতিবে। টাকাতে টাকাতে কত টাকা লস করে, ভালো একদিন একদিন ভালো এ সব একদিনে একদিন আপনি সব।
গরুকে বিক্রি হয়ে গেল ভাই?
হয় ভাই,
কত বিক্রি করলেন?
145।
145। এটা কি বাচ্চা সহ?
বাচ্চা সব।
তো এই বাচ্চা আর ওই এই গরুটা বিক্রি হয়ে গেল।